আজকের পর্বটি ভৌতিক না হলেও অপ্রাকৃতিক তো বটেই। তবে যাহাই ঘটে এই প্রকৃতিতে তাহাই প্রাকৃতিক, কি তাই তো? ঠিক 37 বছর পর কোনো অজানা পক্ষ থেকে বেরিয়ে আসে এক বিমান। দিকভ্রষ্ট হয়ে মায়ামির বদলে পৌঁছে যায় ভেনেজুয়েলায়, ডেস্টিনেশন থেকে প্রায় 2600 কিলোমিটার দূরে। কেউ বলে টাইম ট্রাভেল, তো কেউ বলে এলিয়েন এক্সপেরিমেন্ট। কিন্তু মজার বিষয়, এই সমস্ত সরকারি তথ্য আজ লোপাট। দেরি না করে শুরু করা যাক আজকের পর্ব। আমি আপনাদের হোস্ট সৌম্যজিৎ, আর আপনারা শুনছেন স্বল্প হলেও সত্যি। আজকের পর্ব the mystery of flight 914। 1955 সালের 2রা জুলাই নিউ ইয়র্কের আইডল ওয়াইল্ড এয়ারপোর্ট, যার পরে নামকরণ হয় জন এফ কেনেডি এয়ারপোর্ট, এইখান থেকে প্যান আমেরিকান এয়ারওয়েজের Flight 914 মায়ামির উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এটি ছিল একটি douglas DC 4 বিমান, যাতে 57 জন যাত্রী এবং 4 জন ক্রু ছিলেন। আকাশ পরিষ্কার, আবহাওয়া নিখুঁত এবং ফ্লাইটটি একটি সাধারণ 3 ঘন্টার যাত্রা শুরু হওয়ার কথা। কিন্তু যাত্রা শুরু হওয়ার কিছুক্ষণ পরেই বিমানটি র্যাডার থেকে হঠাৎ অদৃশ্য হয়ে যায়। মায়ামির এয়ার ট্রাফিক কন্ট্রোলাররা বিমানটির কোনো সংকেত পায়নি। কোনো জরুরি সংকেত, কোনো মেসেজ, কিছুই নয়। নিউ ইয়র্কের কন্ট্রোল টাওয়ারের সঙ্গে যোগাযোগ করা হয়, কিন্তু তারাও বিমানটির কোনো হদিশ দিতে পারে না।
যেন হাওয়ায় মিলিয়ে যায় ফ্লাইট নাম্বার 914। ইনভেস্টিগেশন শুরু হয়। আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে উড়ে যাওয়া এই ফ্লাইটটি গেল কোথায়? কিন্তু কেটে যায় দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ। কোনো ধ্বংসাবশেষ, কোনো মৃতদেহ, কোনো কিছুরই হদিশ পাওয়া যায় না। Flight 914 যেন পৃথিবী থেকে অদৃশ্য হয়ে গেল। আর এই ঘটনার 37 বছর পর আসে গল্পের সবচেয়ে অদ্ভুত অংশ। 1992 সালের 9ই সেপ্টেম্বর ভেনেজুয়েলার কারাকাস এয়ারপোর্টে একটি অজানা বিমান হঠাৎ র্যাডারে ধরা পড়ে। এয়ার ট্রাফিক কন্ট্রোলার জুয়ান দেলাকোর্তে দেখেন একটি পুরনো ধরনের বিমান, যা দেখতে 1950 দশকের মতন, তাদের এয়ারপোর্টের দিকে আসছে। এটা কোনো নির্ধারিত ফ্লাইট ছিল না। যখন ফ্লাইট 914-এর পাইলটের সাথে যোগাযোগ করা হয়, তিনি বলেন, আমরা কোথায়? কন্ট্রোলার জুয়ান জবাব দেন, আপনি কারাকাস এয়ারপোর্টের কাছে, আপনার ফ্লাইট কোথায় যাচ্ছে? পাইলটের জবাব শুনে সবাই হতবাক হয়ে যায়। তিনি বলেন, আমরা Pan Am flight 914 New York থেকে মায়ামি যাচ্ছি। আমাদের 1955 সালের 2রা জুলাই সকাল 9:55-য় মায়ামিতে পৌঁছানোর কথা। জোয়ান অবাক হয়ে বলেন, কিন্তু আজ তো 1992 সালের 9 সেপ্টেম্বর। এই কথা শুনে ফ্লাইট 914-এর পাইলট আতঙ্কিত হয়ে পড়েন। তিনি বিমানটি আবার টেক অফ করেন এবং কিছুক্ষণের মধ্যেই র্যাডার থেকে আবার অদৃশ্য হয়ে যায়। এই শেষবার যখন ফ্লাইট 914-কে দেখা গিয়েছিল। এরপর আজ অবধি এই ফ্লাইটের কোনো হদিশ পাওয়া যায় না। এই ঘটনাটি শুনে অনেকেই মনে করেছিলেন Flight 914 কি টাইম ট্রাভেল করেছে? অনেকে বলেন বিমানটি বারমুডা ট্রায়াঙ্গেলের উপর দিয়ে যাওয়ার সময় একটি ওয়ার্ম হোলের মধ্যে ঢুকে পড়ে। কেউ কেউ বলে এটি কোনো সরকারি পরীক্ষা বা এলিয়েন এক্সপেরিমেন্ট হতে পারে। আরেকটি তত্ত্ব হলো এটি কেবল একটি র্যাডারের ত্রুটি বা নথিপত্রের ভুল ছিল। কিন্তু এত বড় ঘটনার কোনো আনুষ্ঠানিক রেকর্ড নেই কেন?
এই প্রশ্নগুলো ঘটনার রহস্যকে আরও বাড়িয়ে তোলে। এই ব্রহ্মাণ্ডে অধিকাংশ বিষয় আমাদের অজানা। যেটুকু আমাদের জ্ঞানের আওতায় পড়ে আমরা সেইটুকু দিয়ে গোটা বিষয়কে বিচার করার চেষ্টা করি। যদিও এটা ঠিক নয়, কিন্তু দেশের সরকার, দেশের প্রশাসনও চান তাদের দেশের নাগরিক এই অজানা বিষয় কম জানুক, প্রশ্ন কম করুক।
হয়তো এটা সুরক্ষার বিষয়।
এই ধরনের বড় ঘটনার সমাধান যখন সারা পৃথিবী করতে ব্যর্থ হয়, তখন এর যাবতীয় তথ্য মুছে ফেলাই শ্রেয় বলে মনে করেন তারা। কারণ এই ধরনের ঘটনার সত্যতা প্রমাণ হলে দেশে আইন শৃঙ্খলা, অর্থনীতি অনেক কিছুতেই আঘাত আসতে পারে। এমন অনেকেরই দাবি, এই ঘটনার সাথে যুক্ত সমস্ত তথ্য সরকার খুব যত্নভাবে মুছে ফেলে এবং এই ঘটনাকে একটা কাল্পনিক মন গড়া ঘটনার আখ্যা দিয়ে দেয়। তবে আজও এমন অনেক ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন রয়েছে যারা এই ঘটনার তদন্ত করে চলেছে, তবে সুপ্তভাবে। কারণ এই সমস্ত তদন্তের তথ্য সামনে এলে এই সমস্ত অর্গানাইজেশনকে সরকারের মুছে ফেলতে বেশিক্ষণ সময় লাগবে না। তাহলে Flight 914 কি সত্যি টাইম ট্রাভেল করেছিল, নাকি এটি কেবল একটি মনোমুগ্ধকর গল্প যা আমাদের কল্পনাকে খানিকটা উস্কে দেয়? আপনার কি মনে হয়? কমেন্টে আপনার মতামত জানান। আপনারা শুনছিলেন স্বল্প হলেও সত্যি, আর আমি আপনাদের হোস্ট সৌম্যজিৎ। আজকের পর্ব the mystery of flight 914 এখানেই শেষ হলো। এই চ্যানেলের আরও রহস্যময় ঘটনা শুনতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পর্বটি ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন আপনার বন্ধুবান্ধবের সাথে। পরের পর্বে আমরা আরও একটি রোমাঞ্চকর ঘটনা নিয়ে ফিরব। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এমনও হয় সাথে থাকবেন।